আপনার ফার্মে কি প্রতিটি লটে বারে বারে ঠান্ডার সমস্যা দেখা দিচ্ছে? যদি আমাদের ফার্মে প্রায়শই প্রত্যেকটা লটে ঠান্ডার সমস্যা আমরা দেখতে পাই, সেক্ষেত্রে বেশ কিছু করণীয় আমরা যদি আমাদের ফার্মে করতে পারি, তাহলে কিন্তু আমরা অনায়াসে এই ঠান্ডা লাগার সমস্যাটা থেকে আমাদের ফার্মের মুরগিকে রক্ষা করতে পারবো। তো নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বলবো আমরা আমাদের ফার্মের মুরগিকে ঠান্ডাজনিত সমস্যা থেকে কিভাবে রক্ষা করতে পারি। তো ঠান্ডাজনিত সমস্যা প্রথম থেকেই, মানে একদম ব্রুডিং পিরিয়ড থেকেই বিশেষ করে দেখা যায় বেশ কয়েকটা কারণে। প্রথমত হচ্ছে যদি ছোট বয়সে ব্রুডিং নিউমোনিয়া বা ব্রুডিংয়ে যদি ঠান্ডার যে সমস্ত লক্ষণ সেগুলো যদি প্রকাশ পায়, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার ফার্মের যে লিটার, সেই লিটারের মধ্যে যে ধুলো অর্থাৎ ডাস্টের পরিমাণ অতিরিক্ত বেশি আছে। তো যে কারণে আমি বলবো আপনারা যখন লিটারটা ব্রুডিংয়ে বিছাবেন তখন যদি লিটারের মধ্যে একটু তুতে স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রে ব্রুডিং নিউমোনিয়ার হাত থেকে কিন্তু ছোটো বয়সে অনায়াসে রক্ষা করতে পারবেন আপনার ফার্মের মুরগিকে। এছাড়াও ব্রুডিং করার সময় সবসময় দেখতে হবে ব্রুডিংয়ের যে জায়গা, সে জায়গা খুব ভালোভাবে শুকিয়েছে কিনা, অর্থাৎ ব্রুডিংয়ের যে মেঝে সেটা যদি ঠিকঠাক মতো প্রপার না শুকোয়, সেটা যদি ড্যাম থাকে, তার উপর যদি আপনি লিটার অল্প দেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই কিন্তু আপনার ফার্মের মুরগির মধ্যে ঠান্ডা লাগার সমস্যা দেখতে পাবেন। তাছাড়াও দেখা যায় কি যে আমরা যে ব্রুডিংটা করছি সেই ব্রুডিংয়ের যে কাপড় সেটা যদি পলিথিন বা সেটা যদি প্লাস্টিকের হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক বেশি ঘামতে থাকে সেই জায়গাগুলো, এর ফলে কিন্তু ঠিকঠাক মতো প্রপার ভেন্টিলেশন থাকে না, আর তার সাথে সাথে আর্দ্রতাটাও ঠিকঠাক থাকে না। তো হিউমিডিটিটা যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু অনায়াসে ফার্মের মুরগি, যে ব্রুডিংয়ের মুরগি, সেটা ভিজতে থাকে এবং আস্তে আস্তে সেটার মধ্যে ঠান্ডাজনিত সমস্যাটা দেখা দেয়। তো এই বিষয়গুলো ছোটো বয়সে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। এরপর বলবো যে মাঝারি বয়সের দিকে ঠান্ডাটা মুরগির কেন আসে। দেখুন, প্রথমত হচ্ছে মুরগির যদি হঠাৎ করে কোনো রকম আবহাওয়ার পরিবর্তন হয়, খুব গরম আবহাওয়ার থেকে ঠান্ডা আবহাওয়া, অর্থাৎ যদি খুব হালকা বৃষ্টি হচ্ছে টানা কয়েকদিন ধরে, অতিরিক্ত গরম ছিল, বা হঠাৎ করে ঝোড়ো হাওয়া বইছে ভোরের দিক থেকে বা সন্ধ্যের দিক থেকে ঠান্ডা বাতাস বইছে, তো এইগুলো যদি দেখেন আমরা সবসময় কী করি, 10-15 দিন বয়স হয়ে যাবার পর মুরগিকে কিন্তু পর্দা আর সেরকমভাবে দিই না। তবে আমি বলবো পর্দাটা কিন্তু সেই মুহূর্তে দিতে হবে যে মুহূর্তে আপনার ফার্মের বাতাস আসছে বা যে মুহূর্তে ঠান্ডা বাতাসটা আপনার ফার্মে ঢুকছে। বিশেষ করে শীতকালে উত্তর দিকে, গ্রীষ্মকালে দক্ষিণ দিকে হাফ ঝাপটা অন্ততপক্ষে 10-12 দিন পর্যন্ত রাখতে হবে। এক্ষেত্রে যদি ফিডব্যাগের হাফ ঝাপ হয় সেটা কিন্তু খুব ভালো জিনিস। তো সেক্ষেত্রে ভেন্টিলেশনও ঠিকঠাক থাকবে আর ফার্মের মুরগিকেও কিন্তু বাইরের যে হঠাৎ করে ঠান্ডা, হঠাৎ করে হাওয়া, এইগুলোর থেকে আপনার ফার্মের মুরগিকে রক্ষা করতে পারবেন। এর ফলে ঠান্ডাজনিত সমস্যাটা টপ করে আপনার ফার্মে আসবে না। এবার বলি বড় বয়সে ফার্মে মুরগি ঠান্ডা লাগে কেন? বড় বয়সে বিশেষ করে ফার্মে ঠান্ডা লাগে কিন্তু ফার্মের মেঝে যদি ড্যাম হয়ে যায়, যেহেতু এখন বর্ষাকাল, এখন টানা কয়েকদিন ধরে বৃষ্টির জন্য মেঝে ড্যাম হয়ে যাচ্ছে। এছাড়াও লিটার ফাংশন যদি ঠিকঠাক না রাখতে